আমরা সৎ হব তো?
জি।
আমরা বাল্য বিবাহকে না করব তো?
জি।
আমরা সততা স্টোরকে বাঁচায় রাখবো তো?
জি।
তোমাদের সকলেরই মঙ্গল কামনা করছি, সকলের সুস্থতা কামনা করছি। এই জাতি বিনির্মাণে দেশপ্রেমিক হিসেবে তোমরা নিজেদেরকে প্রতিষ্ঠা করবে। ধন্যবাদ সকলকে।
নতুন প্রজন্মকে সুনাগরিক হিসাবে গড়ে তোলা এবং অল্প বয়স থেকেই দুর্নীতি বিরোধী নৈতিকতার উদ্বুদ্ধ করার মহান উদ্যোগ সৎ মানুষ তৈরির মিশন সততা স্টোর। বিদ্যালয়ের শিক্ষার্থীদের সততা চর্চায় ময়মনসিংহের গৌরীপুরে আনুষ্ঠানিকভাবে ফিতা কেটে সততা স্টোর উদ্বোধন করেন এবং শিক্ষার্থীদের দুর্নীতি বিরোধী কার্যক্রম সম্পর্কে আলোকপাত করেন গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ। উপজেলার অচিন্তপুর ইউনিয়নের শাহগঞ্জ শহরবানু বালিকা উচ্চ বিদ্যালয়ে এ স্টোর উদ্বোধন করা হয়। গৌরীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাকিল আহমেদ ও শহরবানু বালিকা উচ্চ বিদ্যালয়ের যৌথ উদ্যোগে ও আর্থিক সহায়তায় গৌরীপুর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সার্বিক ব্যবস্থাপনায় এই সততা স্টোরের আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে। এ উপলক্ষে উপজেলা নির্বাহী কর্মকর্তা শাকিল আহমেদ বিদ্যালয় চত্বরে প্রবেশ করলে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং স্কাউট সদস্যরা তাকে স্বাগত জানিয়ে শিক্ষকবৃন্দ ফুলেল শুভেচ্ছা জানান।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। ইউনূস স্যারের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
এরপর সততা স্টোর আনুষ্ঠানিক উদ্বোধনের পর শিক্ষা উপকরণগুলো ঘুরে দেখেন এবং পরিদর্শন খাতায় তিনি তার সুচিন্তিত মতামত লেখেন। বিদ্যালয়টিতে স্থাপিত সততা স্টোর শিক্ষার্থীদের জন্য খাতা, কলম, পেন্সিল, স্কেল, জ্যামিতি বক্স সহ বিভিন্ন ধরনের শিক্ষা উপকরণ রাখা হয়েছে। প্রতিটি দ্রব্যের গায়ে মূল্য লেখা রয়েছে। শিক্ষার্থীরা তাদের পছন্দ মাফিক দ্রব্য কিনবে এবং সততার সাথে বাক্সে টাকা রেখে যাবে। এতে শিক্ষার্থীরা ছাত্র জীবন থেকেই সততার সাথে কাজ করতে অভ্যস্ত হবে। এ উপলক্ষে বিদ্যালয় মাঠে শিক্ষার্থীদের সততা চর্চা, নৈতিক শিক্ষায় শিক্ষার্থীদের কাছাকাছি গিয়ে ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের পরামর্শ ও উপদেশমূলক বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শাকিল আহমেদ।
তাহলে আমরা যেন আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে সততার চর্চা করতে পারি, ঠিক না? করবো তো নাকি? আমরা সকলেই এই সততা স্টোরকে বাঁচায় রাখবো কিনা?
জোরে।
তোমরা যদি সবাই টাকা না দিয়ে খাতা নিয়ে ফেলাও, তাহলে 7 দিনের মধ্যে সততা স্টোর শেষ। তোমরা তাই করবে? তোমরা সততা স্টোর যে নিজের ব্যক্তি জীবনে কেউ না দেখলেও সৎভাবে যা মূল্য সেটা পরিশোধ করবে, ঠিক কিনা?
সততা স্টোরের জন্য আসল কাহিনী। এখন তোমরা যেটা শুরু করছো এটা তো 3-4 ঘন্টা লাগিয়ে দিবা।
আমরা চাই যে 10 বছর পরেও
সেটা তো আপনার অল্প সময়,
হ্যাঁ,
এই সততা স্টোর বেঁচে থাকবে, ঠিক কিনা?
সেটা তো কাম বেশি না, এটা তো সময়ের বেশি করে।
থাকবে কিনা?
মেইন তো সেটাই।
তোমরা যদি সকলেই চর্চা করো তাইলে হবে। আমরা চাই একটা বৈষম্যহীন সৎ জাতি, হ্যাঁ, যারা এই দেশকে নেতৃত্ব দেবে তাদেরকে সৎ হইতে হবে, তাদেরকে কি বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে, তাদেরকে মাদকের বিরুদ্ধে কথা বলতে হবে, ঠিক কি না? তা আমরা যদি এই কাজগুলো সমাজ থেকে দূর করতে পারি, তাইলে একটা সুন্দর সমাজ, পরিচ্ছন্ন সমাজ, হ্যাঁ, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, সৎ, নৈতিকতা সম্পন্ন একটা জাতি আমরা পাবো। আমি তো সেই প্রতিশ্রুতি ব্যক্ত করতেই পারি নাকি? তোমরা সকলেই সৎ হবে তো নাকি? কে কে সৎ হবে দেখাও তো। তাহলে তোমরা সকলেই সৎ হবে। এই সততা স্টোরের বিষয়ে তোমরা আন্তরিক হবে তো নাকি? তো তোমাদেরকে সকলকেই ধন্যবাদ দিচ্ছি।
দুর্নীতি প্রতিরোধ ও সততা স্টোর বিষয়ক মূল প্রবন্ধ উপস্থাপন করেন গৌরীপুর দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ মতিউর রহমান মাস্টার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মঞ্জুরুল হক মাস্টার, দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক ফারুক আহমেদ, যুগান্তর গৌরীপুর প্রতিনিধি মোহাম্মদ রইস উদ্দিন, কালবেলা গৌরীপুর প্রতিনিধি রাকিবুল ইসলাম রাকিব সহ উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সকল সহকারী শিক্ষক, শিক্ষার্থীবৃন্দ। Faruk Ahmed, G news, Gauripur, Mymensingh.
শুভেচ্ছার স্বাগতম।